Hello friends, welcome to my channel Bhudeb Hair. আমার চ্যানেলে সবাইকে welcome করছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে welcome জানিয়ে আমি আজকে ভিডিও নাম্বার 13, simplification সিরিজের ভিডিও নাম্বার 13 আজকে আমরা আলোচনা করা স্টার্ট করব। সরাসরি আমরা চলে যাব প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নে বলেছে দেখো, একটা বালক সাইকেলে 15 মিনিটে 4.500 মিটার যায়, মানে 4.5 কিলোমিটার যায়, তার গতিবেগ কত? এবার ভালো করে প্রশ্নটা যদি দেখো, দেখো মিনিট বলেছে, ওখানে মিটার বলেছে, কিন্তু এখানে দেখো কিলোমিটার পার ঘন্টা আছে। তার মানে আমাকে অ্যান্সার যেটা বের করতে হবে সেটা কিলোমিটার পার ঘন্টাতে আমাকে অ্যান্সারটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে গতিবেগ কত? তাহলে আমরা সবাই জানি, আমরা সবাই কি জানি, ডিস্টেন্স সমান স্পিড ইন্টু টাইম। তাহলে এখান থেকে যখন আমরা বের করব গতিবেগ, স্পিড আমাদের চাইছে, তাহলে স্পিড সমান কি করব? স্পিড সমান হয়ে যাবে ডিস্টেন্স বাই টাইম। এগুলো আমরা অনেকবার আলোচনা করেছি, আমি এটার ভেতরে আর যাচ্ছি না। স্পিড সমান ডিস্টেন্স বাই টাইম। তাহলে স্পিড এখানে আমি বের করব স্পিড। এরপর আমাকে কি বলতে চাইছি দেখো, 4 পয়েন্ট এত মিটার বাই 15 মিনিট, কোনোটাই আমার ঠিকঠাক একক দেওয়া নাই। তাহলে এটাকে আমি কিলোমিটার পার ঘন্টায় একবারেই নিয়ে যাব। ভালো করে দেখো, এটা 4000 মানে 4.500 মানে কি, মানে 4 কিলোমিটার আর 500 মিটার মানে 4.5 কিলোমিটার এটা। তাহলে এটা আমি ডাইরেক্ট 4.5 কিলোমিটার এটাকে বলতে পারি বাই ঘন্টা 15 মিনিট বা একে 60 দিয়ে গুণ করে দাও, এটা আওয়ার, তাহলে কিলোমিটার পার আওয়ারে চলে এলো। এরপর সিম্পল ক্যালকুলেশনটা করলে তাহলে 4 2 8 একে 9, তাহলে 9 বাই 2 ইন্টু এটা ইন্টু কী হয়ে যাবে, এটা উল্টে ওপরে উঠে যাবে 60 বাই 15 হবে, ঠিক আছে? এটা হচ্ছে 4.5 আর 9 বাই 2 ইন্টু 15 বাই 60। তাহলে এটা কত হচ্ছে দেখো, 15 4 60 2 2 4, মানে কত হচ্ছে 18 কিমি পার ঘন্টা, ঠিক আছে? অ্যান্সার হয়ে গেল 18 কিলোমিটার পার আওয়ার। বোঝাতে পারলাম আশা করছি। এগুলো অনেক ভালো করে আলোচনা করা আছে, ভালো করে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। চলো পরের অঙ্ক, বেশ মজাদার অঙ্ক। পরে একটা বাক্সে 384টি মুদ্রা আছে, একটা বাক্সে 384টি মুদ্রা আছে। যদি 1 টাকার মুদ্রা, 50 পয়সার মুদ্রা, 25 পয়সার মুদ্রার অনুপাত, 1 টাকার মুদ্রা, 50 পয়সার মুদ্রা আর 25 পয়সার মুদ্রার অনুপাত হচ্ছে 2:3:7। তবে বাক্সে মুদ্রার মোট মূল্য কত? তাহলে বাক্সে ভালো করে ভাবো, বাক্সে মনে করছি আমি এখানে কি দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে? এখানে আমার কি দেওয়া আছে, এখানে আমার মুদ্রার সংখ্যা দেওয়া আছে। তাহলে ধরে নিলাম আমি 2xটা আমার কি আছে, একটা বাক্যে সরি একটা বাক্সে 384টি মুদ্রা আছে, 1 টাকা 50 পয়সা 25 পয়সা মুদ্রার অনুপাত। তাহলে এটা হচ্ছে ধরো 1 টাকার কয়েনের সংখ্যা 2x, 50 পয়সার কয়েনের সংখ্যা ধরো 3x, এবং ধরো 25 পয়সার কয়েনের সংখ্যা ধরো 7x আছে, 7x আছে, ঠিক আছে। তাহলে 7 আর 3 10 আর 2 12, টোটাল হচ্ছে 12x। 12xের ভ্যালু আমার 384 দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখান থেকে এক্সের ভ্যালু কত হবে? 12 3 36, 2 24, 12 2 24, এক্সের ভ্যালু 34। তাহলে কোন কোন কয়েন কত আছে সেটা বের করে নিই। তাহলে 1 টাকার কয়েন কত ছিল? 1 টাকার কয়েন আছে 2x, মানে হচ্ছে 2 ইন্টু 34, মানে হচ্ছে কত? 68টা আছে 1 টাকার কয়েন। আচ্ছা, 50 পয়সার কয়েন কতগুলো আছে? 3x, 50 পয়সার কয়েন 3x, মানে 3 ইন্টু 34, মানে কত হচ্ছে? 4 3 12, 2 হাতে 1, 9 আর 1 10, 102। ভুল করছি না তো? 25 পয়সার কয়েন কতগুলো আছে? 25 পয়সার কয়েন আছে 7x, তাহলে 7 ইন্টু 34 মানে 7 4 28 8, হাতে থেকে 2, 4 3 21 2 22, ঠিক আছে। এটা যোগ করি তো দেখি 18 16 17 18, 18 8 হাতে 1, 6 আর 2 8 আর 1 9, 398 হয়ে যাচ্ছে। যে কোথাও কি ভুল করলাম আমরা? 68 70-এর মধ্যে 18 16 17 18, 8 হাতে 1, 6 2 8 398 চলে আসছে যে আমাদের সংখ্যাটা। কোথায় ভুল হচ্ছে? 1 টাকার কয়েন হচ্ছে ধরে নিলাম 2xটা, 50 পয়সা ধরে নিলাম আমি 3xটা, 25 পয়সা সেভেনটার মধ্যে এটা হচ্ছে মুদ্রার অনুপাত, ঠিক আছে। 12x, তাহলে 12-র ভ্যালু, তাহলে 12 3 36, এইখানেই তো ভুলটা করেছি। এটা 12 3 36 যদি হয় তাহলে এখানে 24, 12 2 24, এটা 32 হবে ভ্যালুটা, সেজন্যই আমার এক্সট্রা আসছে, তাই তো বলি কোথায় ভুল হয়েছে। তাহলে এটা ভালো করে দেখো, এটা আমি প্রত্যেকটাকে 32 দিয়ে গুণ করবো, আমার জায়গা কম আছে সেজন্য আমি এখানেই 32 লিখে দিলাম, ঠিক আছে। তাহলে দেখো 1 টাকার কয়েন কত হবে? 32 2 হবে 64, ঠিক আছে। 50 পয়সার কয়েন কত হবে? হবে 96টা। আর এ হচ্ছে 7 7 2 14, 4 হাতে 1, 7 3 21 আর 1 22। এবার দেখো এটা যোগ করো, 4 4 8 6 14, 14 4 হাতে 1, 6 9 15, 16 17 আর 1 18 8 হাতে 1, 384। দেখো মিলে গেল আমার টোটাল 384। এবার বলছে বাক্সে মুদ্রার মোট মূল্য কত? বাক্সে মুদ্রার মোট মূল্য কত বলছে। তাহলে মূল্য কত মানে ভাবো তুমি 32টা 1 টাকার কয়েন আছে, তাহলে 32 টাকায় আছে আমার, ঠিক আছে, এবার ধরো 96টা আমার 50 পয়সার কয়েন আছে, এখানে ভুল করবে না, 96টা 50 পয়সার কয়েন আছে, 1 টাকাতে দুটো 50 পয়সার কয়েন লাগে, তাহলে 96টা 50 পয়সাতে 48 টাকা, 48 দুগুণে 96, ঠিক আছে। আর এই যে 224খানা আমার কত 25 পয়সার কয়েন আছে, তাহলে একটা 100 পয়সাতে চারটা যদি কয়েন, 100 পয়সাতে চারটা 25 পয়সা লাগে, 1 টাকাতে চারটা 25 পয়সা লাগলে 224 টাকাতে কত 4 টাকার কয়েন লাগবে? দেখো সরি 25 পয়সার কয়েন লাগবে, 4 5 20, 4 6 24, 56। এটা হচ্ছে অ্যাকচুয়াল ভ্যালু। তাহলে 8 আর 2 10 আর 6 16, 6 হাতে 1, 4 আর 5 9 3 12 আর কে 13। ভুল করছি কোথাও, কোনো অপশানে 136 আছে না তো। প্রথম কথা দেখো 32 32 64, এ মা গো, 64টা 1 টাকার কয়েন আছে, ভালো করে দেখো, আমার কি মাথা আজকে খারাপ হয়ে গেছে। আমি টোটাল পেলাম 64টা 1 টাকার কয়েন, তাহলে 64টা 1 টাকার কয়েন হলে টাকার সংখ্যা 64। এবার দেখো 96টা আমার 50 পয়সার কয়েন, তাহলে 96টা 50 পয়সার কয়েন হলে টাকা কত পাবো না 48 টাকা পাবো। 48 টাকা হতে গেলেই তো আমার 50 পয়সার কয়েন আমার লাগছে কটা, 96টা লাগছে, ডবল লাগছে। আর এখানে দেখো 224টা 25 পয়সার কয়েন আছে, 100 পয়সাতে যদি 4টা কয়েন থাকে 25 পয়সার, তাহলে 224 টাকা, 224-এ কত থাকবে, 4 5 20, 4 6 24, 56, 56 টাকা। তাহলে এবার যোগ করো তো কত হচ্ছে দেখো, 6 আর 8 14, 14 আর 4 18, 18 আর 8 হাতে 1, 6 আর 4 10, 15 আর 1 16। এটা হচ্ছে কারেক্ট আনসার, 168 টাকা, 168 টাকা। দেখো কোন অপশানে আছে, অপশান বিতে আছে। দেখো আরেকবার বলে দিচ্ছি, এই অঙ্কটা অনেকটা টাইম টেকিং হয়ে গেল। এখানে বলেছে টোটাল 384টি মুদ্রা আছে, মানে মুদ্রার সংখ্যা বলেছে, তার মধ্যে 1 টাকা 50 পয়সা 25 পয়সার অনুপাত দিয়ে দিয়েছে 2 3 7। তাহলে আমি ধরে নিলাম 2xটা 1 টাকা আছে, 3xটা 50 পয়সা আছে, 7x হচ্ছে 25 পয়সা আছে। তাহলে এদের যোগফল 384 বলে দিয়েছে, তাহলে এখান থেকে আমি এক্সের ভ্যালুটা বের করলাম 32। তাহলে এই যে 384 এটা করার দরকার নেই, এটা আমি কনফার্ম হওয়ার জন্য করলাম যে আদৌ 384 হচ্ছে কিনা, দেখলাম হচ্ছে, তার মানে আমার এই ভ্যালুগুলো ঠিক আছে। এরপর ভাবো 1 টাকার কয়েন 64টা আছে, ঠিক আছে, 64 টাকা আছে, তাহলে 1 টাকার কয়েন 64টাই লাগবে। এবার ধরো 96 টাকা আছে, তাহলে 96 টাকা বানাতে গেলে আমাকে 50 পয়সার কয়েন কতগুলো লাগবে, 48টা, অর্ধেক লাগবে, কারণ কি 1 টাকাতে দুটো 50 পয়সা। আচ্ছা এবার দেখো 224 টাকা টোটাল আছে, তাহলে আমি জানি 100 টাকাতে 25 পয়সার কয়েন থাকে 4টা, তাহলে 224 টাকাতে কত, 4 দিয়ে ভাগ করবো, সিম্পল পেয়ে গেলাম, ঠিক আছে। চলো পরের অঙ্ক।
পরের অঙ্কে বলেছে একটা সংখ্যার 1/5 অংশ সংখ্যাটির 1/7 অংশের থেকে 10 বেশি, সংখ্যাটি কত? যেমন যেমন বলেছে, প্রথম কথা সংখ্যাটি আমরা ধরে নেব, সংখ্যাটি আমরা ধরে নেব এক্স, ঠিক আছে? সংখ্যাটা এটা মনে করি, এ তো লেখার দরকার নেই, ঠিক আছে? তাহলে এক্স এর 1/5 অংশ মানে x by 5, x into 1/5 মানে আলটিমেটলি এক্স বাই 5 সমান সংখ্যাটির 1/7 অংশের 1/7 মানে এক্স বাই 7 থেকে 10 বেশি মানে প্লাস 10। এই সংখ্যাটা এক্স এর 7-এর থেকে 10 বেশি, এটার সাথে 10 যোগ করবো তবে এই সংখ্যাটা পাবো। চলো এরপর করে নাও, তাহলে ওইটা মাইনাস হয়ে যাবে, এদিকে এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? সমান এটা কত হলো? সমান এটা হলো 10, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে 7 5 35, তাহলে 7x minus 5x সমান 10। এবার দেখো 2x, এখানে 2x হচ্ছে, এটা ক্রস মাল্টিপ্লিকেশন করে দাও 350, তাহলে এক্স এর ভ্যালু কত? 17 দুগুণে 34, 175, এক্স এর ভ্যালু 175। তাহলে আমাকে বলতে চাইছে সংখ্যাটি কত? অপশন বি 175, ডাইরেক্ট, ঠিক আছে? চলো পরের প্রশ্ন। বলছে যদি এক্স হয় ওয়াই এর 80%, তাহলে ওয়াই এক্স এর কত শতাংশ? এক্স হয় ওয়াই এর 80%, যেমন যেমন বলেছে এক্স হয় ওয়াই এর 80%, তাহলে 20 4-এ 80, 20 5-এ 100, তাহলে এক্স ওয়াই এর কত, তাহলে ওয়াই এক্স এর কত শতাংশ? তাহলে এরপর ভালো ভাবো y into 4/5 সমান এক্স। এরপর বলেছে ওয়াই এক্স এর কত শতাংশ, তাহলে ওয়াই কে আমি এক্স এর আকারে প্রকাশ করব সমান এক্স ইন্টু এটা 4/5টা, এটা 5-এর 4 হয়ে যাবে, উল্টে যাবে। তাহলে ওয়াই এক্স এর কত শতাংশ? 5/4 শতাংশ। এবার 5 বাই শতাংশ ফ্র্যাকশনকে 5/4 পেলাম, এটাকে আমি 100 দিয়ে গুণ করলে ফ্র্যাকশন ভ্যালু পেয়ে যাবো 4 25-এ 100, তার মানে কত শতাংশ? 25 5-এ হচ্ছে 125%, 25 5-এ কত? 125% হচ্ছে। তাহলে 125% দেখো কোন অপশানে আছে? অপশান সিতে 100, ঠিক আছে। এখানে এক্স ওয়াই এর এত শতাংশ, তাহলে বলছে ওয়াই এক্স এর কত শতাংশ না y equal to x into এটা, মানে এক্স এর এইটুকুটা শতাংশ হচ্ছে ওয়াই। এবার 5/4কে আমরা পার্সেন্টেজে বের করবো কিভাবে? ইন্টু 100 করলাম, দেখো 125 পেয়ে গেলাম, ঠিক আছে। তো যাই হোক, that's enough for today, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিও। Thank you, have a good day.